সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax B D School, Tax B D স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো যে আমাদের অনেকেরই এখনও আমরা রিটার্ন জমা দেইনি যারা, অর্থাৎ যাদের ইটিন রয়েছে বা যে কোনো কারণে থাকার পরও আমরা রিটার্ন জমা দিতে না পারি, তারা কিভাবে অনলাইনে রিটার্ন জমা দিবেন বা এখনই অনলাইনে রিটার্ন জমা দিলে আপনারা কী ধরনের সুবিধা থেকে বঞ্চিত হবেন বা কী ধরনের মানে আপনার সঠিক সময়ে রিটার্ন দিলে কি সুবিধা বা কী ধরনের সুবিধা থাকতো, আর এখন রিটার্ন জমা দিলে আপনার কী ধরনের সুবিধা হচ্ছে বা এটা ডিফারেন্সটা কি, আমি সেটাই তুলে ধরছি। আপনারা জানেন যে এখনও অনলাইনে রিটার্ন দেওয়া জমা দেওয়া যায়, তবে এই জমা দেওয়ার সাথে আগের জমা দেওয়ার সাথে এই জমা দেওয়ার পার্থক্যটা কি সেটা আমি আজকে আপনাদেরকে পার্থক্যটা আমি তুলে ধরছি এবং এতে কি হবে। তবে একটি বিষয় আপনার আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে, সেটি হলো যে এখন যেই আমাদের যে সিস্টেম, যেই নিয়ম, সেই নিয়ম কানুনে আপনারা অবশ্যই আপনাদের রিটার্ন যারা জমা দেননি তাদেরকে রিটার্ন জমা না দিতে হবে। রিটার্ন জমা না দিয়ে বসে থাকার সময় নাই, না থাকলে আপনারা বিভিন্ন ধরনের নোটিশ, বিভিন্ন ধরনের ট্যাক্স অফিস থেকে ফোন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনারা বিব্রত বোধ করবেন। সে থেকে আমি আপনাদেরকে বলবো, যাদের ইটিন রয়েছে বা যারা থাকার পরও বিগত বছর রিটার্ন দিয়েছেন বা এই বছর কোনো কারণে দিতে পারেনি, তারা অনলাইনে রিটার্ন জমা দিয়ে দেন। অনলাইনে অনলাইনে রিটার্ন জমা দিলে কিছু সুবিধা থেকে বঞ্চিত হবেন, আর কিছু বঞ্চিত হবেন, আর এছাড়া আপনাদেরকে কিছু ইন্টারেস্ট অ্যাড হবে। তো আমার মনে হয় আপনার জরিমানা বা ইন্টারেস্ট যে অ্যাড হওয়া বা কিছু সুবিধা থেকে বঞ্চিত হওয়া, এটা তেমন জরুরি বিষয় না। জরুরি বিষয় হলো আপনার রিটার্ন সাবমিট করে ফেলেন। আর অনেকেই রয়েছেন যাদেরকে শুধু টিন রয়েছে, ইনকাম নেই, তারা জিরো রিটার্ন সাবমিট করে দেন। আপনাদেরকে আসলে এই সিস্টেমে, এখন যে সিস্টেম এনবিআর এর সরকারের যে সিস্টেম, এই সিস্টেমে সবাইকে রিটার্ন দাখিল করতে হবে। তো আমি আর কথা না বাড়ায় আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে সঠিক সময় দিলে আমরা কি সুবিধা পেতাম আর এখন আমরা কি সুবিধা থেকে বঞ্চিত হব। বেসিক জিনিসটা আমি তুলে ধরছি। শুধু আপনারা আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন, আমি প্রশ্নটি পুরো পড়ছি, আপনারা শুনুন। একজন ব্যক্তি জনাব আসলাম সাহেব, তিনি প্রাইভেট একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। চাকরিকালীন সময়ে ক্রেডিট কার্ডের দরকার হয়। সে সময় ব্যাংকের লোকজন যে কখন যে ইটিন খুলে ক্রেডিট কার্ড করে দিয়েছেন তা তিনি জানতেনই না।
চলতি বছর এখন তার বেতন করযোগ্য হওয়ার ফলে অফিস থেকে উচ্ছে কর কর্তনের জন্য তার টিন চাওয়া হলে তিনি বলেন যে আমার তো টিন করা হয় নাই। পরে যখন টিন খুলতে গেলেন তখন এনআইডি ব্যবহার করার সাথে সাথে জানতে পারলেন যে তার টিন করা হয়েছে পাঁচ বছর আগে। এখন আসলাম সাহেব কি করবেন? তাহলে এটা একটি প্রশ্ন। এরকম প্রশ্ন আপনাদের, আপনারা যারা ভিডিও দেখছেন বা দেখবেন তাদের অনেকেই এই সমস্যায় রয়েছেন, এটা আমি জানি, কারণ এই ধরনের পরিস্থিতি এখন হচ্ছে। আপনারা যারা প্রাইভেট জব করেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই ক্রেডিট কার্ডের দরকার হয়েছে। ব্যাংকের কিছু উৎসাহী লোক থাকে, তারা সেলসে তাদের ক্রেডিট কার্ড বিক্রি করার জন্য আপনার কাছ থেকে এনআইডি নিয়ে তাদের মতো করে তারা ক্রেডিট কার্ডের জন্য ইটিন খুলে ক্রেডিট কার্ড করে ফেলেছে। বিষয়টি আপনিও চিন্তা করেন, আপনার ক্রেডিট কার্ডের দরকার ছিল, ক্রেডিট কার্ড ব্যবহার করছেন, আপনার লোনের প্রয়োজন ছিল, লোন নিচ্ছেন, আপনার সেগুলো পেমেন্ট করতেছেন, সেদিক দিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু তখন হয়তো আপনার স্যালারি করযোগ্য ছিল না, একটা স্যালারি ছিল সে অনুসারে। এখন যখন আপনার একটা স্যালারি করযোগ্য আওতায় চলে এসেছে, এখন অফিস থেকে আপনাকে যখন বলছে যে আপনাকে ট্যাক্স কাটা হবে, ট্যাক্স কাটার জন্য আপনার ইটিন দরকার, টিন দরকার, আপনার কাছে ইটিন চাওয়া হলে আপনি তো জানেন যে আপনি টিন করেন না এখনো, কিন্তু ইটিন যখন নতুন করে খুলতে গেলেন আপনার এনআইডি কার্ড দিয়ে, তখন দেখলেন যে না, আপনার একটা টিন খোলা হয়েছে এবং সেটা দেখা যাচ্ছে যে সেটা আরো পাঁচ বছর আগে বা চার বছর আগে বা তিন বছর আগে আপনি এভাবে টিনটি এখন পেয়ে গেলেন। এখন আপনি শুনছেন যে না, যাদের টিন রয়েছে তাদেরকে রিটার্ন দিতে হবে, তারা কেন রিটার্ন দিচ্ছে না, এই নিয়ে অনেকে নোটিশ আসতেছে, বা আপনার এই ঘটনাটি, এটা তো এক ধরনের ঘটনা, এটা ছাড়া আরও ঘটনা আরও অন্যরকম ঘটতে পারে। এই ঘটনাটি আরেক রকম হতে পারে। সেটা এমন, হঠাৎ করে আপনার বাসায় একদিন একটি ট্যাক্স অফিস থেকে একটি চিঠি আসলো। চিঠিতে আপনি দেখলেন যে চিঠিতে উল্লেখ করা আছে যে জনাব আপনার নাম দিয়ে যে আপনার এই অবস্থায় আপনার চার বছর যাবত আপনার টিন রয়েছে, কিন্তু আপনি রিটার্ন দাখিল করেননি। গত চার বছর রিটার্ন দেওয়ার জন্য আপনাকে এই সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে আপনাকে রিটার্ন দেওয়া না হলে আপনার জরিমানা বা নিয়ম মাফিক যে আয়কর আইনে যে নিয়ম রয়েছে সেই নিয়মে আপনার জরিমানা করা হবে। এই ধরনের বিভিন্ন পরিস্থিতিতে হতে পারে এবং এই পরিস্থিতিগুলো অহরহ এখন হচ্ছে। এখন এই পরিস্থিতিতে আমরা আসলে কি করব? সম্মানিত সুধী, এই পরিস্থিতিতে হতাশ বা এক ধরনের অস্থির হয়ে যাওয়া, আমরা অনেকেই আমাকে অনেকে ফোন করছেন এই বিষয়গুলো নিয়ে, আমি নোটিশ দিয়েছি, আমি এখন কি করব, এটার জন্য আপনারা আসলে বিশেষ করে যারা এখন আগে চার বছর আগে আপনি একরকম জব করতেন, এখন আপনি একটা সম্মান মানে একটা সম্মান নিয়ে জব করছেন, এই পরিস্থিতিতে আপনি আসলে কি করবেন? আবার অনেকেই রয়েছে যে আগে বেসরকারি জব করতো, সে সময় টিন খুলেছিল, সে জানতো না, এখন আবার সরকারি জবে রয়েছে। এগুলা বিভিন্ন ছোট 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 অনেক ঘটনা, এগুলা কিন্তু প্রতিটা ঘটনাই, এই যে আমি যেই ঘটনাগুলো একটা লিখলাম, এই টাইপের ঘটনাগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের ঘটছে। এবং আগে এগুলা নিয়ে কথা হতো না, কারণ এই টিন যারা ছিল তাদেরকে ট্যাক্স অফিস থেকে খোঁজা খুঁজে যে নতুন করে তাদেরকে রিটার্ন দাখিল করতে হবে, এই বাধ্যবাধকতা ছিল না। কিন্তু এখন যে বাধ্যবাধকতা হয়েছে, আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। সেজন্য আমাদের এই সমাজে এখন এই ছোট ছোট ঘটনাগুলো ঘটছে এবং এই ছোট ছোট ঘটনাগুলো থেকেই কি আপনারা এটা নিয়ে কি করবেন, এই বিষয়গুলো, এই ছোট ছোট ঘটনাগুলোর সমাধানের জন্যই আজকে আমার এই ভিডিও। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা মনোযোগ সহকারে ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে সঠিক সমাধান দিয়ে দিচ্ছি যে কিভাবে কি করলে আপনারা এই থেকে মুক্তি পাবেন এবং এইটা জন্য পাজেল না হয়ে এখানে ওখানে না ছোটাছুটি করে আপনারা নিজেই নিজেদের এই কাজগুলো করতে পারবেন। এই বিষয়গুলোতে আপনারা নিজেরা সচেতন হলেই কি সমাধান নিশ্চিত, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। তো এখন এই সিচুয়েশনে আসলাম সাহেব কি করবেন, আমরা আসলাম সাহেবের পরিস্থিতিটা নিয়ে আমরা কথা বলছি। এই পরিস্থিতিতে আসলাম সাহেব কি করবেন সেটা যদি জানতে হয় তাহলে আমাদেরকে জানতে হবে যে এখন এই সিচুয়েশনে আসলাম সাহেব তার বর্তমান কি ধরনের অফিস থেকে সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে আমরা আসলাম সাহেবের সুযোগ সুবিধাটা জানি, জানার পরে আমরা এটা সলিউশনটা কি করা যাবে সেটা বলছি। প্রথমেই হলো যে গতবারের রিটার্ন দেওয়ার সময় শেষ, তাহলে আসলাম সাহেবের বিগত চার বছর সহ সব উনি কিন্তু কোনোটাই রানিং সিচুয়েশনে নাই। তাহলে এই সিচুয়েশনে এখন ওনাকে বিগত চার বছর রিটার্ন দাখিল করবে না কি করতে হবে সেটা আমরা এক এক করে বলছি। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারা এ বিষয়ে আরও নিশ্চিত হতে পারবেন। সম্মানিত সুধী, আমি তাহলে চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। আসলাম সাহেবের এই সিচুয়েশন থেকে বাঁচতে হলে আগে আসলাম সাহেবকে যেটি করতে হবে সেটা জানতে হবে যে চলতি বছরে আসলাম সাহেবের ইনকামটা কি ছিল, তার কি কি সুযোগ সুবিধা ছিল সেটা আমরা জানার চেষ্টা করছি। আসলাম সাহেব আসলাম সাহেবের মাসিক বেতন সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকার বেসিক কত, হাউস রেন্ট কত, কনভেন্স কত, মেডিকেল কত, এছাড়া সে বছরে আর কি কি সুবিধা পেয়েছে, যদি তার বোনাস ছাড়া সে প্রফিটের কোনো অংশ বা কোনো সেলস কমিশন, যদি সে সেলসের লোক হয় তাহলে সেলসের কমিশন ইত্যাদি বিষয়গুলো তার কাছ থেকে জানতে হবে। তাহলে মাসিক বেতন সত্তর হাজার হলে তার বেসিক হাউস রেন্ট এই হিসাবটা জানতে হবে। আর সাথে জানতে হবে যে তার যদি সে যদি সেলস পার্সন হয় তাহলে প্রতি মাসে যদি সেলসের কমিশন থাকে তাহলে আমাকে কি সে কমিশন নিতে হবে। তারপরে নিতে হবে কি তার কমিশন নিতে হবে, তারপরে নিতে হবে তার বোনাস, দুই ঈদে যদি বোনাস পায়, এছাড়া যদি স্পেশালি আরও কোনো বোনাস থাকে, আরও বিভিন্ন ধরনের সুবিধা থাকে প্রতিষ্ঠানে। দেখা দেখা যায় যে leave on can leave on cash in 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 লিভের উপর লিভ না কাটানোর জন্য যে বেনিফিট থাকে সেই বেনিফিটটা সে পেতে পারে। তারপরে সে তার টার্গেট থাকলে টার্গেট অ্যাচিভ করার পরে সে কোনো বেনিফিট পেতে পারে। এই ধরনের যত বেনিফিট আছে দেখতে হবে যে আসলাম সাহেবের সেই বেনিফিটগুলো কত। তাহলে আমরা প্রথমেই শুধু আমরা বের করলাম তার মাসিক মূল বেতন যদি সত্তর হাজার হয়, বেসিক যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে কত, বিয়াল্লিশ হাজার টাকা মাসের। তাহলে সেটা যদি বারো মাসে হয়, আমরা বারো মাসের হিসাব করব, বিয়াল্লিশ গুণন বারো, তার বেতন তাহলে টোটাল করলো পাঁচ লাখ চার হাজার টাকা। তারপরে হাউস রেন্ট ধরলাম থার্টি পার্সেন্ট, যদি থার্টি পার্সেন্ট হয় তাহলে সেভেন্টির থার্টি পার্সেন্ট আসতেছে একুশ হাজার টাকা, একুশ হাজার গুণন বারো দুই লাখ বাহান্ন হাজার টাকা। তারপর কনভেন্স যদি ফাইভ পার্সেন্ট ধরি তিন হাজার পাঁচশো গুণন বারো বিয়াল্লিশ হাজার। তারপর মেডিকেল যদি ফাইভ পার্সেন্ট হয় তাহলে তিন হাজার পাঁচশো গুণন বারো সমান সমান বিয়াল্লিশ হাজার টাকা। এই গেল তার মূল বেতন স্ট্রাকচার। এখন আমি ধরে নিলাম যে তার কোনো কমিশন নাই, সে সেলসে জব করে না বা আদার তার কোনো কমিশন নাই, শুধুমাত্র তার দুই ঈদে দুটি বোনাস রয়েছে। যদি তার দুই ঈদে দুটি বোনাস থাকে তাহলে বোনাস যদি বেসিকের সমান হয় তাহলে হলো কত, বিয়াল্লিশ হাজার গুণন কত, দুই, তাহলে বিয়াল্লিশ হাজার গুণন দুই হলে তার হলো চুরাশি হাজার টাকা। তাহলে আমি ধরে নিচ্ছি যে জনাব আসলাম সাহেব কি তার সে চাকরি থেকে গত বছর এই বেনিফিটটা পেয়েছে, basic house rent, conveyance, medical আর বোনাস সহ। তাহলে তার টোটাল দাঁড়াচ্ছে পাঁচ লাখ চার হাজার যোগ দুই লাখ বাহান্ন হাজার পাঁচ লাখ চার হাজার যোগ দুই লাখ বাহান্ন হাজার যোগ বিয়াল্লিশ হাজার যোগ বিয়াল্লিশ হাজার যোগ চুরাশি হাজার, তাহলে নয় লাখ চব্বিশ হাজার টাকা। তার বাৎসরিক আয় হলো নয় লাখ চব্বিশ হাজার টাকা। শুধু আমরা আসলাম সাহেবের গত বছরের ইনকামটি দেখলাম যে গত বছর সে তার প্রতিষ্ঠান থেকে টোটাল নয় লাখ চব্বিশ হাজার টাকা আয় করেছে। এখন আমরা বের করব যে এই নয় লাখ চব্বিশ হাজার টাকার মধ্যে আমাদের নয় লাখ চব্বিশ হাজার, এই নয় লাখ চব্বিশ হাজার করযোগ্য তার মোট আয়, মোট আয়ের মধ্যে করযোগ্য আয় কত আসবে আমরা সেটা এখন কি বের করব। এবং আমরা এটাকে দুটো ভাগ করছি। তার মোট আয়, তার মোট আয় হচ্ছে নয় লাখ চব্বিশ হাজার টাকা। এখন একটা সময় হলো যদি সঠিক সময়ে সে রিটার্ন দাখিল করত, যদি সঠিক সময়ে রিটার্ন দাখিল করত, সঠিক সময়ে রিটার্ন দাখিল করলে রিটার্ন দাখিল রিটার্ন দাখিল করলে কি হতো, আর এখন করলে কি হবে, এখন রিটার্ন দাখিল করলে কি হবে, এটা আমি ভাগ করে দেখাচ্ছি। এখন রিটার্ন দাখিল করলে কি হবে, প্রথম হলো যে তার সে যদি সঠিক সময় রিটার্ন দাখিল করত তাহলে তার মোট আয় নয় লাখ চব্বিশ হাজার টাকা, সেখান থেকে করমুক্ত আয় ছিল এক তৃতীয়াংশ, করমুক্ত আয় এক তৃতীয়াংশ বা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, এই দুইটার মধ্যে যেটি কম সেটি। তাহলে নয় লাখ চব্বিশ ভাগ তিন, তিন লাখ আট। তাহলে তিন লাখ আট আর চার লাখ পঞ্চাশের মধ্যে কম হচ্ছে কত, তিন লাখ আট। তাহলে আমরা আসলাম সাহেবের যদি আমরা সঠিক সময় রিটার্ন দিতাম তাহলে আমরা করমুক্ত আয় বাদ দিতাম তিন লাখ আট হাজার টাকা, বাদ দিয়ে বিয়োগ নয় লাখ চব্বিশ হাজার, তখন হতো ছয় লাখ এই ষোলো হাজার টাকার উপর কি তার করযোগ্য আয় আমরা ধরতাম। ছয় লাখ ষোলো হাজার টাকা হলো কি করযোগ্য আয়।
এটা আমাদের যখন আমাদের সঠিক সময়ে সময়ের মধ্যে যদি আমরা রিটার্ন দিতাম, আর এখন আমরা রিটার্ন দিলে তার মোট আয় নয় লাখ চব্বিশ যা ছিল তাই তো থাকবে নয় লাখ চব্বিশ, কিন্তু এখন পার্থক্য হলো এখন সে এই করমুক্ত আয়ের এই সুবিধা পাবে না, যে করমুক্ত আয় তিন ভাগের এক বা সাড়ে লাখ সাড়ে চার লাখ টাকা, এই দুটার মধ্যে যেটি কম সেটি যে হিসাবটি এটি এখন এখানে আসবে না। তাকে টোটাল এই নয় লাখ চব্বিশ হাজার টাকার উপরেই কি তার করযোগ্য আয় ধরে ক্যালকুলেশন করা হবে লক্ষ চব্বিশ হাজার টাকা, যেটি আপনারা যদি নিজে নিজে অনলাইনে রিটার্ন দাখিল করতে চান তখন আপনারা এই ডিফারেন্সটি বুঝতে পারবেন যে আপনারা যেভাবে স্যালারির বেনিফিটগুলো দেওয়ার পরে আগে অনলাইনে অটোমেটিকলি এই টাকাটা করমুক্ত আয়টা বাদ দিয়ে এই অ্যাডজাস্টটা হয়ে যেত, কিন্তু এখন আপনি এই লোকেরই এই বেনিফিটগুলো যে বেসিক স্যালারি, তারপরে হাউস রেন্ট, তারপরে কনভেন্স, যে বেনিফিটগুলো দেখালাম আমি, ওই বেনিফিটগুলো দেওয়ার পরে অটোমেটিকলি এখন আগে হয়ে যেত এইটা অ্যাডজাস্ট হয়ে এই ষোলো হাজার ছয় লাখ ষোলো হাজার টাকা হয়ে যেত, কিন্তু এখন টোটালটাই নয় লাখ চব্বিশ হাজার টাকা থাকবে। এরপরে তার করযোগ্য আয় থেকে যে স্ল্যাব রয়েছে সাড়ে তিন লাখ টাকা সেটা ঠিক থাকবে, বাট কিন্তু এখানে কোনো পরিবর্তন হবে না। এবং এই টাকার উপর, এই নয় লাখ চব্বিশ হাজার টাকার উপর একটা পার্সেন্টেজ ইন্টারেস্ট ক্যালকুলেশন করে একটা তার এই প্রতি ডেতে একটা ট্যাক্স ক্যালকুলেশন এটা অটোমেটিকলি হবে। এটা আপনার যদি আপনার ম্যানুয়ালি করতে যান তাহলে এটাকে আপনার ক্যালকুলেশন করে বের করতে হবে, আর যদি অনলাইনে দেন, এই অনলাইনে দেওয়ার সুবিধা হচ্ছে আপনাকে এই ক্যালকুলেশন করতে হবে না, এটা অটোমেটিকলি ট্যাক্স ক্যালকুলেশন এটার উপর একটা পার্সেন্টেজ ট্যাক্স ক্যালকুলেশন করে আপনাকে একটা একটা টাকা চলে আসবে, সেই টাকাটা আর হলো এখান থেকে যে ট্যাক্স আসবে এইটা হিসাব করে আপনাকে ট্যাক্সটা দিয়ে দিতে হবে। মুদ্রা কথা হলো যে সম্মানিত সুধী, যে এই নির্দিষ্ট সময়ে ট্যাক্স দিলে এই ধরনের সরকারি যে সুবিধাগুলো থাকে সেই সুবিধাগুলোতে এখন সেই সুবিধাগুলো থাকবে না, কিন্তু তারপরও আপনাকে কি অনলাইনে রিটার্ন জমা দেওয়ার সুবিধা রয়েছে। আপনার সঠিকভাবে ওই সুবিধাগুলো বাদে অনলাইনে অনলাইনে আপনার ইনফরমেশন দাখিল করলে আপনি আপনার রিটার্ন দাখিল করতে পারবেন। এর জন্য তেমন ঝামেলা হওয়ার কিছু নেই। আগে যেমন ছিল, আগে সাধারণত নর্মালি দিতে হতো, অনেকগুলো প্রসিডিওর থাকতো, এখানে ট্যাক্স অফিসে গিয়ে যে ঝামেলা হতো, ঝামেলা না মানে আসলে একটা জবাবদিহিতার বিষয় ছিল, তারপর এগুলো নিয়ে হিয়ারিং দিয়ে এটাকে সমাধান করতে হতো। এখন সেই বিষয়গুলো নেই, আপনারা সবাই অনলাইনে এখন যাদের রিটার্ন দাখিল করা করেন না এখনও, তারা সবাই অনলাইনে রিটার্ন দাখিল করুন, করে আপনারা যাদের টিন রয়েছে কিনা সেটা আপনার এনআইডি কার্ড দিয়ে যাচাই করে নেন আগে, যাচাই করে যাদের টিন রয়েছে তারা সকলে অনলাইনে রিটার্ন দাখিল করুন। আমি এটা একদিন আজকে যে উদাহরণ দিলাম সেটা হলো যে একজন চাকরিজীবীর জন্য। আমি নেক্সট আমার ভিডিওতে আমি দেখাবো যে একজন ব্যবসায়ী কি ধরনের সুবিধা থেকে বঞ্চিত হবে বা কিভাবে তার অনলাইনে এখন রিটার্ন দিতে গেলে কি হবে, তারপর এভাবে প্রত্যেকটা সাইডে মানে প্রত্যেকটা ইয়েতে কি ধরনের সুবিধা থাকবে আমি সেটা দেখাবো। পরের ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে আলোচনা করব। শুধু আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন এবং এই বিষয়গুলো জানতে থাকুন। আর এই বিষয়গুলো জেনে আপনারা সবাই রিটার্ন দাখিল করুন। যদি আপনারা রিটার্ন দাখিল না করুন তাহলে আপনাদেরকে জরিমানা গুনতে হবে, আপনাদেরকে নোটিশ পেতে হবে এবং এই নোটিশ অনুসারে জবাব দিতে হবে। এখন এই বিষয়গুলো খুবই ট্যাক্স অফিস থেকে খুবই তৎপরতা বেড়েছে, অতএব আপনারা অবশ্যই সবাই রিটার্ন দাখিল করুন। আপনারা এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন করেননি তাদেরকে তারা আমার চ্যানেলের সাথে থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা লাইক শেয়ার করলে করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে বেশি বেশি লোক দেখে বিষয়গুলো সচেতন হয়। আমাদের মূল উদ্দেশ্য সবাইকে সচেতনতা করা এবং আমার এই চ্যানেলের সাথে থেকে আমার চ্যানেলকে সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।